অপরাধ মার্জনা করবেন। এখন মায়েরা যদি শাড়ি পরা ছেড়ে দিয়ে যদি নাইটি পরা ধরে, তাহলে বলুন ছেলেরা পাবে কোথ দিয়ে? না না, আমি আপনাদের কথা বলছিলাম না, না আপনাদের কথা বলছিলাম না, করজোরে মিনতি করি, প্রার্থনা করি, ক্ষমা করে দেবেন। আপনাদের কথা বলছি না, যত সব ওই চব্বিশ পরগনায় হয়,
সব আমাদের ওখানে।
তোমরা হাওড়া জেলার মা বলো, তোমরা খুব ভালো।
খুব ভালো গো,
হ্যাঁ, যত চব্বিশ পরগনা জেলায় হয়, কলকাতায় হয়, সব শাড়ি ছেড়ে দিয়ে নাইটি পরা ধরে। আগেকার দিনে ভাসুর শ্বশুরকে দেখলে সামনে এক হাত ঘোমটা, আর এখন সে ঘোমটা চলে গেছে পিছনে, তবুও পরার আর সময় হয়নি। ও মা পড়বে, মা পড়বে, জানো শাড়ি পরবে কেন জানো? শাড়ি হচ্ছে নারীর ভূষণ। শাড়িতে যে আনন্দ আছে, যে শোভা আছে, সেটা অন্য কোনো বস্ত্রের মধ্যে নেই। তাকিয়ে দেখুন, দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্র ধরে টানাটানি করছিল, কৃষ্ণ শত শত বস্ত্র দিয়ে যোগান দিচ্ছে। কেন? নারী হলো শাড়ি পরলে, শাড়ি হলো নারীর ভূষণ। আর মা হরি কথা শুনলে গর্ভের সন্তান সেও হরি কথা শোনে, তাই না? তাই দেখবেন মা, তৎকালীন দিনে আপনারা জানেন, আমার দাদুরা বাবারা জানেন, বৌমা যদি গর্ভবতী হতো না, তাহলে বাড়িতে কোন এক ভাগবত পাঠককে দেখে ভাগবত পাঠ করানো হতো। কেন? মা শুনলে গর্ভে সন্তান সেও শোনে। মা যদি হরিভক্ত হয়, সন্তানও হরিভক্ত হয়ে যায়, তাই না? দেখবেন মা, অনেক জায়গায় কীর্তন করতে যাই, বলে ঠাকুরজি ছেলে আমার কথা শোনে না। আমি যদি বলি বাবা তুই পূর্ব দিকে যা, এ ছেলে আগে পশ্চিম দিকে গিয়ে বসে থাকে। মানে ছেলে দেখতে পাচ্ছে না মাকে, মা দেখতে পাচ্ছে ছেলে। এই বিচ্ছেদটা কেন? এই বিচ্ছেদটা আমরা নিজেরাই তৈরি করি। এখন ছ মাসের ছেলের হাতে যদি মোবাইল ফোন চলে আসে, ছ মাসের ছেলের হাতে যদি মোবাইল ফোন চলে আসে, তাহলে বুঝুন সেই ছেলের হাতে দিয়ে মা তো কাজ করছে। এই যে বিচ্ছেদটা এখান থেকে তৈরি হয়ে যাচ্ছে দূরত্বটা। এই দেখুন, মায়ের আঁচলে যে সুখ, যে আনন্দ রয়েছে, সে আনন্দ ডাল্ল খাটে শুলেও পাওয়া যায় না, তাই না? কারণ আমার দাদুরা বাবারা জানে, মাঠ থেকে যখন খেলাধুলো করে আসতেন, আপনারা মুখটা কোথায় মুছতেন? মায়ের আঁচলে। খাওয়া দাওয়ার পরে হাত মুছতেন কোথায়? মায়ের আঁচলে, তাই না? মা কি করত? এই আঁচলেই তোমার চোখের জল মুছে দিত, মুখের ঘাম মুছে দিত। আর এখন ছেলেরা সে মায়ের আঁচলই খুঁজে পাচ্ছে না।
পাড়ায় মেলায় হলে, মেলা পার্বণ হলে ছেলেটা কি করতো? মায়ের আঁচল ধরে মেলায় ঘুরতো। কেন? যদি হারিয়ে যায়, আঁচলটা বড়, তাই আঁচলে করে। আচ্ছা, বিষ্ণুপ্রিয়া কি করেছিল? নিমাইকে ধরে রাখবার জন্য পায়েতে আঁচল দিয়ে বেঁধে রেখেছিল। কেন? স্বামী উঠে গেলে টান পড়বে। তাহলে আঁচলে যে সুখ, যে আনন্দ, দামি দামি খাটে শুয়েও সে সুখ সে আনন্দ নেই। কিন্তু এখন হলো রাধা মাধব কি গিরিধারী কৃষ্ণ কি আ নারায়ণ নারায়ণ।
জয়, জয়।
নারদ, যাকে যায় না করা রোদ। সবাই বলে হাই নারদ এসছে, মানে ঝগড়া বেড়াতে আসছে, তাই না? এটা আমরা ভুল ধারণা বাবা। নারদ কোনোদিন ঝগড়া বেড়াতে আসে না। না শব্দের দান, রথ শব্দে ভগবত প্রেম। অর্থাৎ নারদ আসে ভক্ত মাঝারে কৃষ্ণ প্রেম দান করতে। তাই নারদ যখন এসে দাঁড়িয়েছে, নারায়ণ নারায়ণ
নারায়ণ নাম, নারায়ণ নাম,
নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম, নিতাই গৌর হরি হরি হরি।
নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম,
নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম, নারায়ণ নাম। বলো রাধা মাধব কি নারদ এলো কি?
জয়।
এবার নারদ এসে লক্ষ্য করছে, দেখাই যাক গোবিন্দ কেমন করে সেবা করে। ওমা, এই যে এইবার লক্ষ্য করো কৃষ্ণ কিভাবে সেবা করছে দেখো। এবার নারদ প্রত্যেকের ঘরে যাচ্ছে, গিয়ে দেখে সত্যভামার ঘরে কৃষ্ণ, রুক্মিণীর ঘরে কৃষ্ণ, তিলোত্তমা জাম্বুবতী, এইভাবে ষোলো হাজার একশো আটটা ঘরে নারদ ঘুরে ঘুরে দেখছে, যেখানেই যাচ্ছে সেখানেই কৃষ্ণ বসে আছে। এইবার সত্যভামা যেই লুচি দিয়ে তরকারি আনিতে যায়, এসে দেখে কৃষ্ণ সব লুচি খেয়ে বসে রয়। এইবারে যেই তরকারি দিয়ে আবার লুচি আনিতে যায়, এসে দেখে সব কৃষ্ণ সব তরকারি খেয়ে বসে রয়। এই যে এবারে নারদ মুনি মনে মনে ভাবে, রাধে। নারদ মুনি মনে মনে ভাবছে আর চিন্তা করছে আর দেখছে কি খাওয়া দাওয়া চলছে। এবার সত্যভামা জিজ্ঞাসা করছে তিলোত্তমাকে, তিলোত্তমা জিজ্ঞাসা করছে জাম্ববতীকে, বলে হ্যাঁ রে তোর ঘরে স্বামী খাচ্ছে? বলে সব খেয়ে শেষ করে দিচ্ছে, যা এনে দিচ্ছি পরের টানতে যাচ্ছি সব শেষ করে দিচ্ছে। এবার নারদ দেখছে কি, এ ঘরে ও ঘরে সে ঘরে ও ঘরে ও ঘরে এ ঘরে সে ঘরে ও ঘরে এ ঘরে ও ঘরে ও ঘরে সে ঘরে গিয়ে দেখে তারা ছোটা ছুটি লাগিল,
তারা ছোটা ছুটি লাগিল,
ছোটা ছুটি লাগিল,
তারা ছোটা ছুটি লাগিল,
এমন লীলা আর দেখি না,
তারা ছোটা ছুটি লাগিল,
এমন লীলা আর দে মুখে হরি হরি
হরি হরি বল, ছোটা ছুটি লাগিল, হরি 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 বল, ছোটা ছুটি লাগিল, তারা ছোটা ছুটি লাগিল, ছোটা ছুটি লাগিল।
আ নারায়ণ নারায়ণ। নারদ যাকে যায় না করা রোদ, সবাই বলে হাই নারদ এসছে, মানে ঝগড়া বেড়াতে আসছে, তাই না? এটা আমরা ভুল ধারণা বাবা। নারদ কোনোদিন ঝগড়া বেড়াতে আসে না। না শব্দের দান, রথ শব্দে ভগবত প্রেম, অর্থাৎ নারদ আসে ভক্ত মাঝারে কৃষ্ণ প্রেম দান করতে। তাই নারদ যখন এসে দাঁড়িয়েছে, নারায়ণ নারায়ণ, কৃষ্ণ কি করছে জানো? কৃষ্ণ তখন মনে মনে মৃদু মৃদু হাসছে আর প্রশ্ন করছে, নারদ তুমি কি দেখলে? তুমি তো দেখতে এসছিলে, বলো কি দেখলে? নারদ বলে, প্রভু আমি যা দেখেছি আর বলে বোঝাতে পারবো না। কেন না, আমি যে ঘরেই যাচ্ছি সে ঘরেই তুমি। আচ্ছা বলো তো কৃষ্ণ, তুমি কটা? তোমার ষোলো হাজার একশোটা স্ত্রী, আমি প্রত্যেকটা ঘরে একই সময় গিয়েছি, একই সময় দেখেছি। তুমি কৃষ্ণ বলো তো তুমি কটা? কৃষ্ণ বলে, নারদ, জগতের মানুষ এই ভুলগুলোই করে। সবাই মনে করে ষোলো হাজার একশোটা স্ত্রী, কৃষ্ণ কি করে লীলা করে? শোনো জগৎ, ষোলো হাজার কেন, যদি ষোলো কোটি আমার স্ত্রী হতো না, তাহলেও আমার লীলা বিলাস করতে কোনো অসুবিধা হতো না। কারণ আমি অর্জুনকে দেখিয়েছিলাম আমার রূপ, যে রূপটার নাম হলো বিশ্ব রূপ।
এ জগতে যা কিছু আমি, আমি নদ, আমি নদী, আমি স্থাবর, আমি জঙ্গম, আমি আকাশ, আমি বাতাস, আমি ফুল, আমি ফল, আমি শক্তি, আমি মায়া, আবার আমি কিছুই নই। তাই তুমি যে ঘরেই দেখলে আমি শ্রীকৃষ্ণ, কেন? আমি মায়াধীশ্বর, মায়াকে আমি সৃষ্টি করেছি, মায়া আমাকে প্রবেশ করতে পারে। এখন নারদ আর কৃষ্ণের মধ্যে এই কথাবার্তা চলছে, আর এমন সময় কৃষ্ণের ছেলের নাম কি বলেছিলাম মনে আছে? শাম্ব। শাম্ব এসে চিৎকার করে বাবার চরণে পড়েছে, পিতা গো।
পিতা
নারদকে বলল, নারদ ওই দেখো শুরু হয়ে গেছে দ্বাপর যুগ শেষ। কেন না এই যে কৃষ্ণের ছেলে শাম্ব, এবার আপনারা শুনুন শাম্বের চরিত্র। কৃষ্ণর ছেলের নাম শাম্ব, এতক্ষণে পরে আপনারা শুনছেন এবার শাম্ব চরিত্র, তাই না? শাম্ব কি করতো জানেন? প্রচুর নেশা করত, আর নেশাগ্রস্ত অবস্থায় একটা নারী সেজেছে, নারী সেজে পেটে একটা লোহার কড়া বেঁধে আর দুর্বাসা মুনির কাছে গিয়ে বলছে, এই যে মুনিবর, বলুন আমার এই সন্তানটা কখন প্রসব হবে? দুর্বাসা মুনি ধ্যানস্থ হয়ে জানতে পারলো সর্বনাশ, এ তো পুরুষ, নারী তো নয়। দুর্বাসা মুনি বলল, দেখো শাম্ব, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি হলে ভগবান কৃষ্ণের ছেলে, যে কৃষ্ণকে পাবার জন্য আজকে দেবাদিদেব মহেশ্বর সোনার কৈলাস পরিত্যাগ করে শ্মশানে পড়ে আছে, যে কৃষ্ণ কৃষ্ণকে পাবার জন্য কত যোগী ঋষি মুনি ঋষি তারা সব যুগ যুগ ধরে তপস্যা করছে, যে কৃষ্ণ কৃপা পাবার জন্য ভারতবর্ষের কোনায় কোনায় হরিবাসর ছড়িয়ে পড়েছে, আর সেই কৃষ্ণের ছেলে তুমি, তুমি নারী সেজে এসেছ ছলনা করে। যাও বাড়ি চলে যাও, আমি তোমায় চিনতে পেরেছি, তুমি নারী নও, তুমি তো পুরুষ। এখন বাবা আমি যদি না বুঝি আমায় কেউ বোঝাতে পারবে? এখানে যতজন আছে আমি যদি না বুঝি আমায় কেউ বোঝাতে পারবে না, তাই না? নেশাগ্রস্ত নেশাগ্রস্ত অবস্থায় অজ্ঞানের মতন অবোধের মতো প্রশ্ন করছে, শোনুন মুনিবর, আপনি যদি না বলতে পারেন আমার গর্ভ দিয়ে কখন সন্তান প্রসব হবে, আমি এই মুহূর্তে আপনাকে হত্যা করব আর জগতের মাঝে প্রমাণ করে দেব দুর্বাসা মুনি মিথ্যুক ভণ্ড।
দাঁড়াও। দুর্বাসা মুনি খুব নরম, খুব গরম। এবার দুর্বাসা মুনি বলল, শোন, তোর যখন গর্ভ ধরার এতই যখন ইচ্ছা, তখন আমি সাক্ষী রাখলাম চন্দ্র সূর্য, সাক্ষী রইল আকাশ বাতাস, সাক্ষী রইল নদ নদী। আমি দুর্বাসা কোন দিনের জন্য যদি তোমার বাবাকে আমি একটু ফুল যদি ভক্তি করে দিয়ে থাকি, সেই ভক্তির ফল আজ আমি তোমাকে অভিশাপ দেব। শোনো, আমার অভিশাপে তোমার এই গর্ভে লোহার করা মুষল আকারে পরিণত হোক, মুষল আকারে পরিণত হোক, মুষল আকারে পরিণত হোক। আপনারা মুষল দেখেছেন? মুষল ঠিক কেমন দেখতে জানেন? মুকুর। এটা দেখেছেন তো মুকুর? যখন দেখবেন ওই যে গরু খোঁটা পোতা হয় না মাঠে, যে মুকুর, ওই মুকুরের মতন দেখতে ছিল মুষল। পেটে লোহার আকৃতি হয়ে গেছে। এইবার টনক নড়েছে। ওই জন্য বলে কি বলুন তো, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন। আচার খেয়ে পড়েছে মুনিচরণে, আমি কি করলাম ক্ষমা করো। তরবারিটা যখন তুলেছিল হত্যা করবে বলে, শোন মূর্খ শোন, একটা অভিশাপ দিয়েছি আর একটা তোকে দেবো, তুই আমার ইট মেরেছিস আমি তোকে পাটকেল মার। আমার দ্বিতীয় অভিশাপ, তুই যে তরবারি দিয়ে আমাকে হত্যা করবি বললি, এই তরবারি দিয়ে তুই তোর নিজের সন্তানকে বাবা হয়ে হত্যা করবি, হত্যা করবি, হত্যা কর। যেই কথা বলেছে মুনি চরণে পড়েছে, মুনিবা
মুনিব
আমায় ক্ষমা করো,
আমায় ক্ষমা করো,
ক্ষমা করো। উত্তর না পাইয়া শাম্ব এবার ভাবে মনে মনে,
এবার ভাবে মনে মনে,
ক্ষমা না পাইলাম আমি ও মুনির চরণে,
ক্ষমা না পাইলাম আমি, ক্ষমা না পাইলাম আমি গো ও মুনির
দেখবেন, কিছু মনে করবেন না, যারা নেশা করে রাস্তা দিয়ে যখন পথ চলে একবার লক্ষ্য করবেন, ছ ফুট রাস্তাকে বারো ফুট ভাবে, রাস্তা যেন কম পড়ে যাচ্ছে, আর একটু বাড়ি দিলে ভালো হয়। তাহলে ছ ফুট রাস্তাকে বারো ফুট ভাবছে, আর টলতে টলতে গিয়ে খালে পড়ে যাচ্ছে, বিলে পড়ে যাচ্ছে। আর আমার মায়েরা কি করে, তুলে এনে সেবা শুশ্রূষা করে, তাই না? কিন্তু তাকে যদি এবার বলে, ওরে তোর ছেলেটা সেই নিমদিঘির হাইওয়ের ওপরে লরি চাপা পড়েছে, যদি বলে কি হবে বলো? তখন তার নেশা এমনিতেই ছুটে। কারণ সন্তান মৃত্যু কোন বাবা সহ্য করতে পারবে? এখানে বাবা যতজন আছে কেউ কিন্তু সহ্য করতে পারবে না। তাই কি বলল, আছাড় খেয়ে পড়েছে। মুনি বলল, শোন, মুখ থেকে একবার যে কথা বেরিয়ে যায় সেটা ফিরিয়ে নেওয়া যায় না, দূর হয়ে যা। ছুটতে ছুটতে এসেছে বাবার কাছে, বাবা তুমি রক্ষা করো। কৃষ্ণ বলল, শোনপুত্র, পৃথিবীতে চৌষট্টি রকমের অপরাধ আছে। কত অপরাধ বললাম? চৌষট্টি। এই অপরাধের মধ্যে কেউ যদি দুটো অপরাধ করে তার ক্ষমা হবে না। বাষট্টিটা অপরাধ করলে তার ক্ষমা হলে হয়ে যেতে পারে, কিন্তু কেউ যদি দুটো অপরাধ করে, এক হলো নাম অপরাধ, দ্বিতীয় হলো সাধু গুরু বৈষ্ণব অপরাধ। আর এ কি করেছিল? বৈষ্ণবের দ্বারে অপরাধ করে ফেলেছিল, এটাই ছিল তার চরম অপরাধ। তাই শোনো, আমি আসছি। কৃষ্ণ বলল, দেখো বাবা, হরে কৃষ্ণ দাদা, এই যে একটু, হ্যাঁ হরে কৃষ্ণ। এখন কৃষ্ণ বলল, শোনো পুত্র, মুনি অভিশাপ কোনোদিন ব্যর্থ হতে পারে না। গুরু যদি অভিশাপ দেয়, ভগবান সে অভিশাপ থেকে মুক্ত করতে পারে না। কিন্তু ভগবান যদি কাউকে অভিশাপ দেয়, গুরুদেব সে অভিশাপকে মুক্ত করতে পারে। কিন্তু গুরুদেব যদি একবার রুষ্ট হয়ে যায় বাবা, ভগবান তোমার দিকে ফিরেও তাকাবে না। যাও, দূর হয়ে যাও, তুমি আমার ছেলে শাম্ব, তোমাকে আমার দেখতে ইচ্ছা করে না। তোমার যে কুকর্মের পরিণতি, চলে যাও, এই কর্মের দ্বারা আজ থেকে তুমি দ্বারকা নগর ছেড়ে চলে যাও। হে ভক্তমণ্ডলী, লক্ষণার গর্ভে তখন পাঁচ মাসের সন্তান, আর যদু বংশে এই হবে পরম হরি ভক্ত, কৃষ্ণ ভক্ত। তাহলে এমন বাবা আছে যে তার স্ত্রী সন্তান সম্ভবা ওই স্ত্রীকে ছেড়ে চলে যাবে? চোখের জলে কাঁদছে। শেষবারের মতো রাত্রিবেলা বাস্তুবিটাকে প্রণাম করেছে, বাস্তুদেবী প্রণাম প্রণাম ল, প্রণাম ল, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন,
আসবো না ফিরে আমি, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন।
আর সুখে থেকো, ভালো থেকো, এই শুধু চাই।
সুখে থেকো, ভালো থেকো, এই শুধু চাই।
শাম্ব মনে মনে ভাবে আর ভগবানকে জানা, আমার সন্তানকে তুমি রক্ষা করো, আমার স্ত্রীকে রক্ষা করো, আমার জন্যে আমার সংসারে অন্ধকার নেমে এলো, আর তো আমি থাকবো না, চলে যাচ্ছি গো, চলে যাচ্ছি। সুখে থেকো, ভালো থেকো, এই আমি চাই।
সুখে থেকো, ভালো থেকো, এই আমি চাই।
আমার যাইতে বেলা যায়, এবার আমি যাই, সুখে থেকো, ভালো থেকো, এই আমি চাই।
যাইতে বেলা যায়, এবার আমি যাই, সুখে থেকো ভালো থেকো, এই আমি শুধু চাই,
এই আমি চাই।
এই আমি চাই।
কিন্তু জানেন মা, স্বামী যাই হোক না কেন তবু তো সে আমার স্বামী, তাই না? তাকিয়ে দেখুন ভোলানাথ শ্মশানে মশানে থাকে, আর দুর্গা কি করে? পথ চেয়ে বসে থাকে। স্বামী যাই হোক না কেন, যত অপরাধ করুক না কেন, সে আমার স্বামী, চোর হোক ডাকাত হোক, আমার স্বামী। তাই লক্ষণা কি করেছে? শুধু ছেলেকে গর্ভেতে হাত রেখে বলে, আমি জানি না তুই ছেলে হয়ে জন্ম নিবি না মেয়ে হয়ে জন্ম নিবি। আমি জানি মা খেলে ছেলে খায়, মা ঘুমিয়ে পড়লে ছেলে ঘুমিয়ে পড়ে। আজকের দুটো দিন হয়ে গেল আমি খেতে পর্যন্ত পারিনি রে। আমার প্রাণ রমন, স্বামীর কথা মনে পড়ে, হৃদি ভূষণ আমার হৃদয় রতন
প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী,
আখির নয়ন মনি মন চিন্তা মনি,
আখির নয়ন মনি
আসামে
মন চিন্তামণি,
আখির নয়ন মনি মন চিন্তা মনি পরমের অনুভূতি স্মৃতির সায়রে, একই মন একই প্রাণ তুমি আর আমি, ও অন্তর জামি প্রাণ
হৃদিভূষণ হৃদয় রতন স্বামী,
আমার প্রাণ রমন হৃদিভূষণ
হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী,
আমার হৃদয়
রতন স্বামী।
চন্দন বাটে ফুল তোলে তুলসী পত্র দেয়, জানি তাই। তাহলে যে কথা আমি বলছিলাম, এবারে পাঁচটা মাস কেটে যাওয়ার পরে সেই মায়ের গর্ভে এলো কি? শুভ দিনে শুভক্ষণে বিধির বিধানে,
শুভ দিনে শুভক্ষণে বিধির বিধানে,
শুভ দিনে শুভক্ষণে উলুধ্বনি উলুধ্বনি, হরি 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 হরি।
আনন্দ ধরে আনন্দ ধরে না না। শুভ দিনে শুভক্ষণে মায়ের আনন্দ ধরে না। শুভ দিনে শুভক্ষণে সন্তান কোলে পেয়ে মায়ের আনন্দ ধরে না।
শুভ দিনে শুভক্ষণে বিধির বিধানে,
শুভ দিনে শুভক্ষণে বিধির বিধানে,
পুত্র সন্তান লোভিল জনম
জনম, পুত্র সন্তান লোভিল জনম,
একে পুত্র সন্তান লোভিল জনম
জনম, পুত্র সন্তান লোভিল জনম।
মায়ের আনন্দ আর ধরে,
এবার আনন্দ আর ধরে না রে, এবার আনন্দ আর ধরে না রে, এবার আনন্দ আর ধরে না রে, এবার আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে, পুত্র সন্তানের মুখ দেখি, পুত্র সন্তানের মুখ দেখি, পুত্র সন্তান মুখ মুখে হরি হরি
হরি হরি বলে,
আনন্দ আর ধরে না রে, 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 আনন্দ আর ধরে না রে,
হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, আনন্দ আর ধরে না রে,
আনন্দেতে হইল মগন মগন,
আনন্দতে হইল মগন মগন,
আনন্দেতে হইল মগন।
তাহলে ছেলেটার মাগো জন্ম হলো, এবার নাম তো একটা রাখতে হবে। যেমন।